যারা বিমানে গেছেন, বিমানে চড়ছেন কিনা জানি না, হজে গেছেন তারা তো জানেন, বিদেশে গেছেন তারাও জানেন। আভ্যন্তরীণ ডোমেস্টিক বিমান বাংলাদেশের ভিতরে যেগুলো চলাফেরা করে, যশোর টু ঢাকা, যশোর সৈয়দপুর, যশোর সিলেট, যশোর বরিশাল, যশোর চট্টগ্রাম, যশোর কক্সবাজার, যশোর রাজশাহী, ঢাকা রাজশাহী, সব এই কয় রুটে আছে। বিমানে উঠতে গেলে আপনাকে এরকম ইমিগ্রেশন আছে, এরকম ইংরেজিতে ইমিগ্রেশন চেকপোস্ট। এ জায়গা আপনাকে তিন চারটে প্রশ্নের জবাব না দিয়ে সামনের দিকে হাঁটার কায়দা নেই, বিমানে উঠতে দেবে না। 1 নম্বর, বিদেশে যাওয়ার আপনার জন্য, বিদেশে বিমানে উঠবেন, 1 নম্বরে আপনাকে দেখবে আপনার পাসপোর্ট ঠিক আছে নাকি, 2 নম্বরে আপনার মালগুলো, আপনার টিকিটটা ঠিক আছে নাকি। 1 নম্বরে পাসপোর্ট ঠিক আছে নাকি, 2 নম্বরে আপনার টিকিট ঠিক আছে নাকি, 3 নম্বরে আপনার ব্যাগেজ ঠিক আছে নাকি, ওর ভিতরে আজে বাজে মাল আছে নাকি, কোনো আজে বাজে দূষিত কিছু নিচ্ছেন কিনা। 4 নম্বরে আপনার বডি ইমিগ্রেশন, আপনার বডি ইমিগ্রেশন, এই বডির ভিতরেও বলে ইয়াবা পেট ভরে খাইয়ে নিয়ে ওই পাশে যে পায়খানা করে পরে তাই খুঁটিয়ে খুঁটিয়ে খায়। এই শাড়ি হারামজাদার দল কি হইছে এটা আল্লাহই জানে। বিদেশের যে পেট ভরে স্বর্ণ খাইয়ে বাংলাদেশে এসে অপারেশন করে বের করে, এরকম আজে বাজে কিছু ঢুকছে কিনা, এই জন্য বডি ইমিগ্রেশন। আমি মালয়েশিয়া গেছি, এই যে আওয়ামী লীগের টার্ম শেষ হলো, এই চলতি টার্মের শুরুতে যে নির্বাচন, ওই সময় বাংলাদেশের মাহফিল বন্ধ করে দিয়েছে। এখন কি আর খাতি তো একটা কিছু এরিয়া, তাই যাই মালয়েশিয়া দিয়ে ঘুরে আসি, ওরাও দাওয়াত দিল, মাহফিলে যাচ্ছি। এয়ারপোর্টে গেছি, সব ইমিগ্রেশন ওকে, বডি ইমিগ্রেশনে ধরা পড়ে গেছি। আমার গায়ে মেশিন ধরার সাথে সাথে রিং করে। বড় লজ্জার ব্যাপার, যারা আমার বডি ইমিগ্রেশন করতেছে ও সবই আমার ওয়াজের শ্রোতা, চেনে আমারে সবাই, ওরাও লজ্জা পাচ্ছে, ঘটনা কি, হুজুরির গায়ে কি আছে? এখন কইতেও পারে না যে জামা কাপড় খোলেন, এদানিং জামা কাপড় খুলিও চেক করে, আর জাঙ্গিয়ে ফেরাই দিয়ে বাকি সব খুলি ফেলাই দেয়। কঠিন, কারণ ওই যে কয়দিন আগে এক পোলা উঠে গেছিল না বিমানে, শুনছেন না? ওর পরে আরো কড়া হয়েছে। আবার তো 20 তারিখে ফ্লাইট চট্টগ্রাম, কি হবে না আল্লাহ জানে। তো শেষে বডিতে মেশিন ধরার সাথে সাথে রিং করে, খুঁজে ওরা কিছু পায় না, আমিও সব দিছি বের করিয়া। পরে এক মহিলা আইছে, মুনকার নাকির আলাদা একজন আইছে। হে আল্লাহ, কত বড় বুজুর্গ এই মহিলা, আল্লাহই ভালো জানে। ও আইসে আমার গায়ের সাথে মেশিন একটা ধরে কয়, "হুজুর, পকেটের তে পকেট ডায়েরিটা বের করেন।" সে সময় একটা পকেট ডায়েরি ছিল, পকেট ডায়েরির ডায়ালের ভিতরে দুই পাশে মাঝে মাঝে কার্ড রাখি, পয়সা কড়িও কিছু অল্প কিছু থাকলে এর মধ্যে থুই। রাস্তায় চলতি পথে কখন যেন নখ কাটছি, তা ব্লেডটা কোথায় ফেলাবো, ওর এই ডায়ালের মধ্যে থুয়ে দিছি। এই ব্লেডে আমারে বিরক্ত হতেছে।
কয় কি, হুজুর, আপনার পকেটের পকেট ডায়েরির ডায়ালের ভিতরে দেখেন একটা ব্লেড আছে, ওই একটা আপনারে পার করতে যাইতে দিচ্ছে না। খুলে দেই যে সত্যি ব্লেড একটা। বড় মারাত্মক কিছু না বিধায় ভারী লজ্জা পালাম না। কয় তো হুজুর, আপনি ব্লেড বয়ে নিয়ে বেড়ান, আপনার কি ব্লেডের অভাব নাকি? আমি বলি, আরে বেটি, এক জায়গায় নখ কাটছি, কোয়ানে ফেলাবো, কার পায়ে লাগবে, সেই জন্য এর মধ্যে দিয়ে দিছি, তা যে রয়ে গেছে তা আমার মনেই নাই। ইমিগ্রেশন, একটা ছোট্ট ব্লেড আমার পকেটের মধ্যে থাকা সত্ত্বেও আমাকে বিমানে উঠতে দিল না। আমি তো ওই ব্লেডের খবরও জানি না, ওইতে মারামারি করবো এ স্বভাবের মানুষও আমি না। দুনিয়ার ইমিগ্রেশনে যদি আমাকে এমনভাবে চেক করা হয়, কিয়ামতে জান্নাতে যার ইমিগ্রেশনে বন্ধু এর চাইতে কঠিন চেক হবে, এর চাইতে হাজার ভাগের এক ভাগ ত্রুটি থাকলেও তোমাকে জান্নাতে গ্রহণ করবে না। لا تزول قدما ابن آدم يوم القيامة حتى يسأل عن أربع। চার প্রশ্নের জবাব না দিয়ে পার হওয়া যাবে? জোরে বলেন, যাবে? এ কি গতানুগতিক বলছেন না বুঝে বলছেন? ভালো করে ইয়াকিনের সাথে বলেন, যেই লোকটা এই কথা বলেছে ওই লোকটা জীবনে কোনোদিন মিথ্যে কথা বলে না। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঠিক কিনা? আবু জাহেলের মতো আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন দামড়া, বিশ্ববিখ্যাত আবাল, এত বড় খবিস নবীর উম্মতের মধ্যে আর জন্ম নেয় নাই। এর ইতিহাস করতে গেলে আরো 3-4 দিন ওয়াজ করা লাগে। ওরে যখন বদরের যুদ্ধের দিন মুআজ আর মুআব্বেজ দুই ভাই মিলে ঠেসে ধরিয়ে জবাই করে, এ সময়ও কয়, "এই তোরা আমার গলাটা একটু লাম্বা রাখিয়ে কাটিস।" মরিয়ে যাচ্ছে, কাটতিছে, জবাই হতিছে, তা ওকে পরামর্শ দেয় যে, "মেরি তো ফেলতেছি, তা আমার গলাটা একটু লাম্বা রাখিয়ে কাটিস।" কয়, "কেন নেতা তা করবো কে?" কয়, "কিয়ামতে মোহাম্মদ যে কইছে কিয়ামত হবে তো হবেই, সে জায়গা উঠতে হবে তো হবেই, তো ওই জায়গা যাতে সবাই আমার গলা দেহে বোঝে যে এটা আবু জাহেল আইছে, এটা আবু জাহেল, আবু জাহেলের গলা টের পায়, এই জন্য একটু লম্বা রাখিয়ে কাটিস।" কত বড় খবিস চিনতে হতে পারে। এই খবিস বিশ্ববিখ্যাত বদমাশ, নবীকে নবী বলে জানতো। আবু সুফিয়ান একদিন নির্জনে ডাইকে নিয়ে বলে, "মে ভাই, তুমি আর আমি তো ছোটবেলা থেকে মোহাম্মদরে দেখতেছি, দুইজনেরই ভাতিজা হয় মোহাম্মদ। 40টা বছর পর্যন্ত তুমি মন থেকে স্বীকার করো, বলো, সত্য কথা বলবা, বলো তো আমাদের ভাতিজা মোহাম্মদ কি চরিত্রহীন না চরিত্রবান?" আবু জাহেল কয়, "চরিত্রবান।" কয়, "বলো কেমন চরিত্রবান?" আবু জাহেল কয়, "আদম সন্তানের মধ্যে এমন চরিত্রবান সন্তান জন্ম নেয় নাই।"
মুহাম্মদ কি কখনো মিথ্যে কথা বলে? কয়, জীবনেও না, মিথ্যে কথা ওর অভিধানের মধ্যে লেখা নাই, ওর ডিকশনারিতে মিথ্যে কথা লেখা নাই। মুহাম্মদ কি চোর? কয়, এমন কথা জিজ্ঞাসা তুই করবি না, ভাতিজা সম্পর্কে এই কথা চলে না। যত দোষ বলছে একটা দোষেও মুহাম্মদকে দোষী বানাইতে আবু জাহেল পারে নাই। এবার বলে, ভাই তুমি বলো, মুহাম্মদ যে কলেমার দাওয়াত দেয়, কলেমার দাওয়াত কি সত্য না মিথ্যা? আবু জাহেল কয়, আমি স্বীকার করি আর না করি, তুই জেনে নে রে আবু সুফিয়ান, মুহাম্মাদের কলেমার দাওয়াত কিন্তু সত্য। আল্লাহর দাওয়াত দেয়, আল্লাহ সত্য। মুহাম্মদ নিজের নবুয়াতি দাবি করে, যাররা পরিমাণ মিথ্যা নাই। মুহাম্মাদের কাছে জিব্রাইল আছে, কোনো সন্দেহ নাই। মুহাম্মাদের কাছে যা নাজিল হয় এটা আসমানি আল্লাহর কালাম, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আবু সুফিয়ান কয়, ভাই, সবটাই মানিয়ে নিলে তো একটু লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে দোষ কি? কয়, আরে দোষ কি? দোষ হলো, ওরে যদি নবুয়তির স্বীকৃতি দিয়ে দেই, আমি যদি ওপেনে কলেমা পড়ি, তাহলে তারে নবুয়তির স্বীকৃতি দেওয়া হবে, আর তারে নবুয়তির স্বীকৃতি দিলে আমার নেতৃত্ব থাকে না। আমার নবীর সত্য কথা কেন বলেন? নবীর কথা সম্পর্কে আল্লাহ পাক সার্টিফাই করেছেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুহাম্মদ হারগেজ না গুফতে তা না গুফতে জিব্রাইল, জিব্রাইল হারগেজ না গুফতে তা না গুফতে রব জলিল। মুহাম্মাদুর রাসূলুল্লাহ অতক্ষণ মুখ খোলে না যতক্ষণ জিব্রাইল শিখাইয়া না দেয়, আর জিব্রাইল অতক্ষণ শিখায় না যতক্ষণ আরশে আজিমের মালিক শিখাইতে না বলে। আমার আল্লাহ কি মিথ্যা কথা কয়? জিব্রাইল মিথ্যা কথা কয়? তাহলে নবী কেন মিথ্যা কথা বলবে? ওই নবী বলেছেন, চার প্রশ্নের জবাব না দিয়ে 1 সেকেন্ডও সামনে বাড়তে পারবা না, একটা কদমও সামনে বাড়তে পারবা না। কাজেই বন্ধুরে, এ কথারে ভাসমান ভাবে আপনি জবানে স্লোগান, এই নির্বাচনে স্লোগানের মতো তালে তাল দিলে হবে না। মন থেকে বলেন, প্রশ্ন কয়টা? আরো জোরে। জবাব না দিয়ে যাওয়া যাবে? বুঝে শুনে বলছেন তো? হ্যাঁ, এবার বুঝেই বলছি। 1 নম্বরে, আন উমরিহি ফি মা আফনা, এই লম্বা হায়াতটা কি কাজে কাটাইলে একটু কয়ে যাও, বলো। ভাসমান ভাবে বললে হবে না, কিভাবে কাটাইলে? আপনি যে আল্লাহর কাছে, আল্লাহ আমি সরল সোজা মানুষ, তুমি এইরকম কড়া ব্যাস দিলে কে আমারে? হ্যাঁ, আল্লাহ কয়, তুমি এত সরল সোজা, তুমি এত সোজা এত সরল, তাই 10-12টা ছেলে মেয়ে বানাইলে কি রে?
এই যে বিঘে বিঘে জমি দখল করলে কি করিয়া? তোর কিছু ছিল না, তুই এই যে গোপালপুর বাজারে এত বড় দোকান দিলি কি এরিয়া? তুই যদি সরলই হইস, তুই এত সোজা এত সরল, এই দেশের মানুষের ছয় আঙ্গুল দিয়ে মেম্বার হলি কি এরিয়া? চেয়ারম্যান হতে কি কম খড়কুটো খরচ করা লাগে, এ হলি কি এরিয়া? তুই বলে সরল। তোমার সরলতা শুধু ইসলামের কাছে। কোরআন পড়ার সময় সরল, হাদিস পড়ার সময় সরল, নামাজ পড়ার সময় সরল, রোজা রাখার সময় সরল, শরিয়াতের সময় সরল, তরিকতের সময় তো সরল, মারেফতের সময় সরল, হাকিকতের সময় সরল। ইসলামের ক্ষেত্রে তুমি সরল, ইবাদত বন্দেগীর ক্ষেত্রে সরল, আর কোন জায়গা তুমি সরল না। কার হাবা খলকে আরি জুমলা রাস্ত, কার হাবা খলকে আরি জুমলা রাস্ত, বা খোদা তদবির হিলা কায়রাওয়াজ। অন্য কোনো জায়গা তোমার কম নাই, সব তোমার পরিপাটি। দোকানের মাল সাজাইতে পারো সুন্দর করে, ঘরের ফার্নিচার সাজাইতে পারো সুন্দর করে, ব্যবসা বাণিজ্য করতে পারো সুন্দর করে, ইউনিয়ন চালাইতে পারো সুন্দর করে, থানা চালাইতে পারো সুন্দর করে, ইরির ক্ষেত করছো তা বড় সুন্দর, আখের ক্ষেত করছো তা বড় সুন্দর, তামাকের চাষ করছো তা বড় সুন্দর, মাছের ঘের করছো তা বড় সুন্দর, সব কিছু তোমার সুন্দর। আলহামদু সূরার সময় সেই সময় পারি না, গালে প্যারালাইসিস হইছে। আত্তাহিয়াতের সময় কয় না আমি হলো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ি। আত্তাহিয়াতের সময় সুবহানাল্লাহ, দোয়া কুনুতের সময় কুলু সূরা পড়ে। এই দোয়া কুনুতের সময় কুলু সূরা পড়লে হয়? ঝোল রান্না করতে গেলে তার ভিতরে লবণও লাগে, হলুদও লাগে। লবণের জায়গা যদি লবণ নাই বলে বেশি করে খানি হলুদ দিয়ে দেয়, খাওয়া যাবে? হলুদ নাই বিধায় ওই জায়গা তার স্থানটা পূরণ করে দিলে লবণ দিয়ে হবে? তো একটার জায়গা আর একটা দিলি যদি না হয়, তাহলে দোয়া কুনুতের জায়গা কুলু সূরা দিলি হয় কে? ঘন্টার পর ঘন্টা এই যে মসজিদ, কোনায় চার দোকান, বসে বসে গল্প করতে তালে রয়েছে। কি বুদ্ধিমান, সুবহানাল্লাহ। উনরা এখান থেকে যা বুদ্ধি দেয় তাই দিয়ে হাসিনা দেশ চালায়। প্রত্যেকটা চার দোকান হয়েছে মিনি সংসদ ভবন, ঠিক না? হাসিনারে উঠবে, খালেদারে ডুববে, খালেদারে ডুববে, হাসিনারে ডুববে, এরশাদরে কবরে দেবে, উঠে এনে জাহান্নামে পাঠাবে। এই কয় বুড়োরে, কয় আনাংলা বুড়োরে এই দায়িত্ব দিছে। যত মূর্খ কয়টা বসে বসে হেনে বসে বুদ্ধি দেয়। তোমার বুদ্ধি রাস্তা পার হয়ে ওই পাশে যায় না দুদু। কথা কয় না কেন? আজান হওয়ার সাথে সাথে এই কয় বুড়োর গায়ে আগুন লেগে গেছে, দেয় দৌড়। আজান হইলে তিন পিরানি, বর্তমানে হয়েছে চার পিরানি, আগে পড়তাম আমরা তিন পিরানির ভিতরে আগুন ধরে, তিন পিরানির মধ্যে আগুন ধরে আজান হইলে। একটা হলো কুত্তো, দেখবেন মাইকে আজান দিলে ওর গায়ে জ্বালা ধরে, উ করে ডাকি ওঠে, দেখছেন না? ওর মুখের মধ্যে শয়তান, শয়তানের জ্বালা ঠায়, সে ওর যে ডাহাতি তালে তাই। আর এক হলো ইন্ডিয়া পাকিস্তানে সে গাদা, আজান শুনলি আয় খালি গাদা, জিভে বারোই ডাকতি তালে তাই, শ্বাস টানতিও ডাক, ছাড়তিও ডাক, দোমুখী ডাক, এমনি চুপ করে বসে থাকে এরকম। ওরে কয় মুফাক্কেরে হিন্দ, হিন্দুস্তানের চিন্তাবিদ।
জিম দূরে থাকে, কোনো সময় কথা কয় না। আজান হওয়ার সাথে ব্যবসা শুরু হয়ে দেয়। এই মুফাক্কেরে হিন্দ, ওর মধ্যে শয়তান থাকে। আর আলো আজান শুনলে এলাকার দাইয়ুস বেহায়া মহিলা যারা, এই বেহায়া মহিলারা সেই সময় ঝগড়া শুরু করে। কতক্ষণ? এ বেহায়া, বেশরম, বেঢঙ্গা, বেঈমান মহিলারা আজানের সময় গায়ে জ্বালা ধরে। এই হলো তিন। নতুন একটা আবিষ্কার হইছে, মসজিদের ধারে চার দোকানে বসে যে সমস্ত সংসদ সদস্যরা বসে গল্প করতেছিল এতক্ষণ, আজান হওয়ার সাথে সাথে সব উঠে উঠে বাড়ি চলে যায়। কতক্ষণ? সত্যি কথা কইছি না? সব কিছুর ভিতরে তো আপডেট হচ্ছে। আমাদের ছোটবেলায় যার যে ভাষাগুলো বলতাম, শুনতাম, এখন ধীরে ধীরে প্রমোশন হচ্ছে ভাষায়। যেমন একটা আমি নগদে বলে থাকি, আগে ছোটবেলায় কইতো যে আকতি গেছে, পায়খানার কথা আকতি গেছে, তারপরে আর একটু বাংলায় কইতো জাড়া ফিরতে গেছে, আমাকে ওদিকে দামি কই। এরপরে আর একটু প্রমোশন কয় টাট্টিতে গেছে। কিছুদিন টাট্টির পরে কইতো, তার আগে কইতো ময়দানে গেছে, এটা হলো আর গুড়ার কথা। 4 নম্বর, 5 নম্বরে কিছুদিন পর কয় পায়খানায় গেছে। আরো ভাষা ভালো হয়েছে, শিক্ষার হার বাড়ছে, কয় ল্যাট্রিনে গেছে। কিছুদিন পর আরো আপডেট হয়েছে, এবার কয় যে টয়লেটে গেছে। এরপরে কয় যে বাথরুমে গেছে, ইদানিং কয় ওয়াশরুমে গেছে। এরপরে আর কি আছে দাল্লাই যে আপাতত ওয়াশরুমে এসে থাকছে। এক পায়খানা 9 বার প্রমোশন পাইছে, হিসেব করে দেয়, এক পায়খানার প্রমোশন 9 বার। এদেশে পায়খানা কেমন ছিল জানি না, আমার বাড়ি নদীর কিনারে, মধুমতি নদীর পাড়ে। মধুমতি নদীর এপার ওপার দিয়ে কদ্দুরের মধ্যে আমি জানি না, ছোটবেলা তো ছোটবেলার খবর জানি, বুড়ো গুড়ো একটার বাড়িও পায়খানা ছিল না, সব নদীর কিনারে মারিয়ে দিয়ে জাগাইতে সুইচে হুইচে বাড়ি আসতো। এই হলো পায়খানার অবস্থা ছিল প্রায়। কতক্ষণ এই এলাকায়ও ছিল না, বাথরুম যেত তো বাগানে, রাতের বেলা বর্ষাকালে পায়খানাতে এসে পাশা মেডিকেল করা লাগতো যে জোক মুখ লাগছে নাকি, এই মহাবিপদ ছিল। তাহলে আগে ঘরে বসে গল্প করতেছে, যদি পায়খানার চাপ দিতে বলতো যে তোরা বয় আমি একটু বাইরেতে আসি, মনে আছে নাকি কন? ঘরে বসে গল্প করে, কয় তোরা বয় আমি একটু বাইরেতে আসি, এ কথা বললে বোঝা যেত উনি বাথরুমে যাচ্ছে, ঠিক না? এখন আপডেট হয়েছে, এখন বাইরে বসে গল্প করে, পায়খানা আসলে কয় তোরা বয় আমি একটু ঘরেতে আসি, পায়খানা বাইরেতে ঘরে ঢুয়ে গেছে, প্রায় বাড়ি অ্যাটাচ পায়খানা হয়েছে না উন্নতি? সেম আগের মুসলমানদের স্বভাব ছিল, যে যেখানে কাজ করুক আর না করুক, মাইক ছিল না, মানুষের কণ্ঠে আওয়াজ ছিল ভালো, সাধারণ মুখে যে আজান দিত তাই 1 মাইল দূরিতে শোনা যেত। মুরব্বীরা কথা কন, ঠিক না? আর এখন মাইকে আজান দেয়, তাই আমাবস্যার রোগীর মতো ক্যারুত কুরুত করে থেমে যায়, শোনাই যায় না, এক বিল্ডিং রয়ে শোনা যায় না। আগে পাবলিক, এই কথা কইস না, মারবানি, সময় কম কামাই বেশি।
আগের পরিবেশ, আগে মসজিদ ছিল কাঁচা, মুসল্লি ছিল পাকা। বলেন, মসজিদ ছিল কাঁচা, মুসল্লি ছিল। আজান শুনলে যে যেখানে থাকতো, দোকানের ঝাঁপ বন্ধ করে দিয়ে শাটার টেনে দিয়ে মসজিদে চলে আসতো। বাহিরে গল্প করে, আজান শুনলে মসজিদে চলে আসতো। আর এখন সম্পূর্ণ উল্টে গেছে, মসজিদের পাশে বসে ঘন্টা ঘন্টা গল্প করে, আজান শোনার সঙ্গে সঙ্গে উঠে বাড়ি চলে যায়। আপডেট হয়েছে, উন্নতি হয়েছে। এ বন্ধু, জবাব তোমাকে দেওয়া লাগবে। দুনিয়ার সব তোমার সুন্দর, কেন তোমার এই 70 বছরের জিন্দেগি শরীয়তের দিক দিয়ে সুন্দর না? মমতাজের গানটা যেভাবে কণ্ঠ সেভাবে কণ্ঠ দিয়ে গাও। এ বিজয় সরকারের গান যেমন সেটারে সেইভাবে গাও। আব্দুল আলিমের গান যেটা যে কণ্ঠে সেইভাবে গাও। তোমাদের নেড়ার ফকিরের গান যেটা যেভাবে সেইভাবে সেইটা গাও। যেখানে যে ভাঁজ লাগবে, বডিতে যে ঢেউ লাগবে, তাও তুমি মাপিয়ে মাপিয়ে দাও। হ্যাঁ, এই যে নড়াইলের বিজয় সরকার আছিল না, মুরব্বীরা শুনছেন তো? কবি গানের বয়াতি ছিল বিজয় সরকার, আমার দাদা শ্বশুর হয়। আমি নড়াইল বিয়ে হচ্ছি সেই হিসেবে। এই বিজয় সরকার গান গাইতো, এই পৃথিবী যেমনই আছে তেমনই পড়ে রবে। এখানে এরকম একটা জাকি হবে। সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। এখানে এর বাড়ি হবে। ছিলাম আমি রুহ আলমে কতই শান্তি ভরে, কাটাই গেলাম এই জগৎকে শত দুঃখ করে রে মন শত। এলো বিজয় সরকারের গানের সুর। মমতাজের গানের সুর আবার এরকম না, বুকটা ফাটতে যায়, লাথই চিৎ করে ফাটায় দেয়, ঠিক না? যার গান যেমন তার কণ্ঠ তেমন, তার ভাঁজ কুচ তেমন। বুড়ো ধান কাটে আর বিজয় সরকারের গান গায়, বাজে বাজে বাজ দিয়ে দিয়ে সুন্দর গায়। তুমি বুড়ো কালে বিজয় সরকারের গান শিখলা, আব্দুল আলিমের গানের কণ্ঠ শিখলা, মমতাজ মনির খানের গানের কণ্ঠ শিখলা। এ যুবক, দুনিয়ার ব্যান্ড সুর কণ্ঠ শিখলে, সব কিছু তুমি পারলে, ইংরেজদের SMS-এ কত কিছু মুখস্থ করলা, তুমি আল্লাহর কোরআনটা মুহাম্মাদি কণ্ঠে কেন শিখলে না? আবু বকরের কণ্ঠে সেই ভাঁজে কেন কোরআন তেলাওয়াত শিখলে না? ওরে মহিলা, তুমি আয়েশা খাদিজার কণ্ঠে কেন কোরআন শিখলা না? ফাতেমার কণ্ঠে কেন কোরআন শিখলা না? কারা বা খলকে আরি জুমলা রাজ বা খুদা তসবির হিলা কায়রাওয়াস। সাহাবায়ে কেরামদের অভ্যাস তোমার মধ্যে কেন আসে না? সব আজ ইউটিউবে পাবেন। হযরত ওমর ইবনে খাত্তাব তাআলা আনহু এক সাহাবার বাড়ির কাছে যে জিজ্ঞেস করছে, আফিল বাইতে ফুলান, এ অমক বাড়ি আছো নাকি? বাড়ির ভিতরে সেই লোকটা নাই, বাইরে বেরোয় আছে একটা ছেলে। আসসালামু আলাইকুম ইয়া খলিফাতাল মুসলিমিন, মা বালুক, কি জন্য আমার আব্বারে ডাকতেছেন? কয়, আফিল বাইতে আবুক, তোমার আব্বা কি বাড়ি আছে? কয় না, কদ জাহাবা ফিস সুক, এইমাত্র বাজারে গেছে, এইমাত্র বাজারে গেছে। কয়, মাতা ইয়ারজু, কখন আসবে? কয়, আজ যাবে আর আসবে, বাজারে আব্বা দেরি করে না, যাবে আর আসবে। বলতে বলতে সাহাবা চলে আসছে। হযরত ওমর সালাম দিয়ে কয়, তো জাহাবতাল আন সুম্মা রাজাতাল আন মাশতারাইতা ফিস সুক, এইমাত্র গেলে এইমাত্র আসলে, বাজারে কি কিনছো? হাতে তো কোনো মাল দেখি না। সাহাবী জবাব দিচ্ছেন, আমি কিছু গুনাহ বিক্রি করে কিছু নেকি কিনতে গেছিলাম, কিনা বেচা করতে সময় লাগে নাই, এই জন্য আর দেরি করি নাই। হযরত ওমর কয়, বাজারে সব গলি তো চিনি, গুনাহ কোন দোকানে কেনে আর কোন দোকানে নেকি বিক্রি আমি তো জানি না, তুই কদি দেই তাড়াতাড়ি। কয়, খলিফাতুল মুসলিমিন, নবী পাকের কাছ থেকে শুনেছি, যদি কোনো ব্যক্তি বাজারে যাইয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াটা পড়ে, আল্লাহ পাক ওর আমলনামা থেকে 10 লক্ষ গুনাহ মুছে দেয়, সঙ্গে সঙ্গে 10 লক্ষ নেকি দিয়ে দেয়। আমি সেই 10 লক্ষ গুনাহ বেইচা 10 লক্ষ নেকি কিনতে গিয়েছিলাম। দোয়াটা পড়তে আমার 5 থেকে 7 সেকেন্ড লাগছে। ওইটুক পড়ার পরে আর আমার কোনো বাজারে কাজ নাই। আমি নবী পাকের হাদিস জানি, মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশান ওয়ালা মুতাফাহিশান ওয়ালা সাখাবিন ফিল আসওয়াক। আমার নবী কখনো অকথ্য ভাষায় কথা বলতেন না, গালাগালি করতেন না, ফালতু কথা বলতেন না। আমার নবী বাজারে অনর্থক সময় নষ্ট করতেন না, বাজারে ঘন্টা ঘন্টা সময় লাগাইতেন না। ওয়ালা সাখাবান ফিল আসওয়াক। এই, এই তিনজন, এই তিনজন তিন জায়গা বয়, আর বাড়ি যা। ওয়াজ করিয়ে দেখ কিরম ঠাই, ওয়ালি পারা ওয়াজ আসে না, জানিস? হ্যাঁ, ওয়াজের মধ্যে এইগুলো করে যারা, আমার কাছে কিন্তু খুব শক্ত কথা আছে, এ ছেলে বেলায় দেওয়ানি কইয়ে। আল্লাহ, নবী পাক বাজারের সময় নষ্ট করতেন, কাজেই আমার সময় নষ্ট না করে নেকি কিনা বেচা করে চলে আসছি, চলে আসছি। আল্লাহ, এরপরে দ্বিতীয় আর একজনের বাড়ি গেছে, যাইয়ে তারে জিজ্ঞেস করছে, আসসালামু আলাইকুম আফিল বাইত ফুলান, বাড়ি কি অমুক আছে? সে লোকও বাড়ি নাই, ছেলেটা বাড়িতে বেরোয় এসে কয়, ইয়া খলিফাতাল মুসলিমিন, লাইসা আবি ফিল বাইত, আমার আব্বা বাড়ি নাই। আই